তাই এই বাচ্চার লেগে এই অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুধবার 16 এপ্রিল 2025, 3 তেসরা বৈশাখ 1432, 17 শাওয়াল 1446। থাকছে আজকের পত্রিকার সংবাদ শিরোনাম। গুরুত্বপূর্ণ একটি খবর, নতুন বিনিয়োগ নিরুৎসাহিত হবে গ্যাসের মূল্য বৃদ্ধির কারণে। ভিন্ন ভিন্ন মূল্যের যে মডেলটি বিইআরসি ঘোষণা করে তা নজিরবিহীন ফিকি এবং সমস্যা থাকা টেক্সটাইল খাত আরও সমস্যায় পড়বে। বিটিএমএ এবং ছোট মাঝারি শিল্পগুলো বেশি ক্ষতিগ্রস্ত মুখে পড়বে ঢাকা চেম্বার। বিষয়গুলো আসলে খুবই ভাবার বিষয়, কর্তৃপক্ষ নজরে আনার বিশেষ অনুরোধ জানাচ্ছি। গ্যাসের মূল্য 33% বৃদ্ধিতে অনিশ্চয়তায় পড়েছে শিল্প খাত, বিশেষ করে ছোট কারখানা বেশি ঝুঁকিতে পড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, ব্যাংক ঋণের চড়া সুদহার, উচ্চ মূল্যস্ফীতি, রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যেই নতুন কারখানার জন্য গ্যাসের মূল্য বাড়ানোটা বৈষম্যমূলক সিদ্ধান্ত। এতে নতুন উদ্যোক্তারা অসম প্রতিযোগিতায় পড়বেন এবং নিরুৎসাহিত হবে নতুন উদ্যোগ, নতুন নতুন নিয়ম বিনিয়োগ। Bangladesh energy regulatory commission BERC গত সোমবার নতুন শিল্পের জন্য গ্যাসের মূল্য বাড়িয়েছে 33%। পাশাপাশি পুরনো শিল্প কারখানাকে অনুমোদিত লোডের অতিরিক্ত ব্যবহারের জন্য গ্যাসের বাড়তি মূল্য দিতে হবে। সরকার দেশে বিনিয়োগ আকৃষ্ট করতে যখন নানাবিধ পদক্ষেপ নিচ্ছে, তখন শুধু নতুন শিল্প বা কিংবা বিনিয়োগকারীদের জন্য গ্যাসের মূল্য বাড়ানোর সিদ্ধান্ত একটি বিপরীতমুখী আচরণ বলে মনে করেন Foreign Investors Chambers of Commerce and Industry FICCI নেতারা। তারা বলেন যে এ ধরনের সিদ্ধান্ত সম্ভাব্য বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করবে ও ভবিষ্যতে বিনিয়োগকে ঝুঁকির মধ্যে ফেলবে এবং ইনভেস্টমেন্ট সামিটের মতো ইতিবাচক পদক্ষেপের মাধ্যমে অর্জনকে ধ্বংস করবে। ফিকি সভাপতি জাভেদ আখতার বলেন, এই দ্বৈত মূলনীতি কেবল ন্যায্য প্রতিযোগিতা নীতিকে লঙ্ঘন করে না, বরং প্রতিযোগিতামূলক বাজারে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি অনিশ্চিত করে। ভিন্ন ভিন্ন মূল্যে যে মডেলটি বিটিআরসি ঘোষণা করেছে যে তা নজিরবিহীন। জ্বালানি চাহিদা ও সুষ্ঠু ব্যবস্থাপনা বিষয়টি বিবেচনায় রেখে সরকারকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানাই আমরা। ডলার সংকট, ব্যাংক সুদের হার 18% পর্যন্ত বৃদ্ধি, রপ্তানি বিপরীতে নগদ প্রণোদনার অস্বাভাবিক হ্রাস এবং টাকার অবমূল্যায়নের কারণে চলতি মূলধন ঘাটতিসহ নানা সমস্যার সঙ্গে লড়াই করছে দেশের টেক্সটাইল খাত। এরই মধ্যে গ্যাসের মূল্যবৃদ্ধি সংকট আরও বাড়াবে বলে আশঙ্কা করছে Bangladesh textile mills association BTMA। BTMA সভাপতি শওকত আজিজ বলেন, গ্যাসের মূল্য বাড়ানোর ফলে দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা থাকা টেক্সটাইল খাত আরও সমস্যায় পড়বে।